দীর্ঘ প্রতীক্ষা তার অবসান হলো। প্রত্যেকেই উদ্বিগ্ন ছিলেন, গোটা বিশ্ব উদ্বিগ্ন ছিলেন সুনীতা উইলিয়ামস তারা কবে ফিরবেন এবং তারা ঠিকমতো ফিরতে পারবেন তো, পৃথিবীর বুকে ঠিকমতো তারা আসতে পারবেন তো, এই নিয়ে প্রত্যেকেই উদ্বিগ্ন ছিল। তবে শেষ পর্যন্ত তা সফল হয়েছে। সকাল থেকেই সেই খবর আপনাদেরকে দেখিয়েছি। যা দেখা গেল ফ্লোরিডা উপকূলে আটলান্টিক মহাসাগরের জলে আজ ভোর 3টে 23 মিনিটে সফলভাবে সেই ক্যাপসুল নেমে এলো এবং সূক্ষ্মভাবে অবতরণ করলো। সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সুনীতা উইলিয়ামসের সঙ্গে ছিলেন তার সহযোগী বুচ উইলমোর, এছাড়াও ছিলেন আরও দুজন। প্রত্যেকেই ভালো আছেন। আপাতত তাদেরকে কোয়ারেন্টিনে রাখা হয়েছে, 45 দিনের জন্য এই কোয়ারেন্টিনে থাকবেন। তবে আরও বিস্তারিত জানবো এই বিষয়ে, আমরা একটু আলোচনা করব, আরও বিভিন্ন বিষয় জানার চেষ্টা করব। কারণ যেখানে আমরা দেখেছি যে 8 দিনের এই যাত্রা ছিল। 2024 সালের 5ই জুন তারা গিয়েছিলেন এই মহাকাশে এবং সেখানে 8 দিনের যাত্রা তা পৌঁছে গেল এতগুলো দিন, 286 দিন ধরে তাদেরকে অপেক্ষা করতে হলো, 9 মাস 13 দিন ধরে তাদেরকে অপেক্ষা করতে হলো মহাকাশে। কেমনভাবে তারা কাটালেন এবং তারা যখন ফিরে এলেন কতটা তাদেরকে সমস্যার সম্মুখীন হতে হয়েছিল বা কোনো রকম রিস্ক ছিল কিনা, এই সমস্ত বিষয়ে জানার চেষ্টা করব। আমার সঙ্গে রয়েছেন অধ্যাপক আশিক পাল এবং সঙ্গে রয়েছেন Kolkata astronomy centre secretary general Kaustav Chowdhury. আপনাদের দুজনকেই নিউজ টাইমে স্বাগত। প্রথমে আমি একটু অধ্যাপকের কাছে যাব। অধ্যাপক আশিক পাল, আজ আশিক বাবু, যা আমরা দেখতে পেলাম যে প্রায় 17 ঘন্টা ধরে এই জার্নি ছিল মহাকাশ থেকে পৃথিবীতে আসার, এই প্রক্রিয়া কতটা জটিল ছিল?
প্রয়োজন, সেটা হচ্ছে যে এই যে কথাটা আমরা বারবার বলছি যে তাদের অরিজিনাল যে মিশন ছিল সেটা 8 দিন, কিন্তু সেটা অনেকটাই এক্সটেন্ডেড হয় এবং মাঝখানে আমরা জানি যে বেশ কয়েকবার আমরা এটাও শুনেছিলাম যে হয়তো অমুক সময় তারা ফিরে আসার মতো একটা জায়গায় থাকবেন, কিন্তু সেটা হয়নি। সেটা বাড়তে বাড়তে আলটিমেটলি গিয়ে 9 মাস এবং আরো কিছু দিনে গিয়ে দাঁড়ায়। তা এবার যে কোনো একটা মহাকাশযান যখন সেটা পৃথিবীর থেকে আমরা সেটাকে লঞ্চ করি বা সেটা যখন ফিরে আসে, এই রিএন্ট্রি এবং যখন লঞ্চের সময় দুটোই কিন্তু প্রথম অন্তত 30 থেকে 40 কিলোমিটার এই হাইট পর্যন্ত এটা কিন্তু খুব ক্রিটিক্যাল থাকে, কারণ এই জায়গাতেই সবচেয়ে বেশি এই আমাদের পৃথিবীর চারপাশে যে অ্যাটমসফিয়ার রয়েছে তার মানে অ্যাটমসফিয়ারের ড্র্যাগ বলে একটা ব্যাপার থাকে, মানে সেটা যেন কিছু টেনে ধরে, এইরকম একটা ব্যাপার। যে কোনো
আমরা একটু কথা বলবো কৌস্তভ বাবুর সঙ্গে। কৌস্তভ বাবু, আমরা কথা বলছিলাম অধ্যাপক আশিক পালের কাছে। আচ্ছা, আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছিল, আমরা আবারও যোগাযোগ করেছি। হ্যাঁ আশিক বাবু, আপনি জানাচ্ছিলেন যে কতটা জটিল ছিল এই প্রক্রিয়া পৃথিবীতে ফিরে আসা।
ছিলাম যে যে কোনো একটা স্পেস শাটল বা স্যাটেলাইট যখন আমরা লঞ্চ করা হয়, তখন কিন্তু তার ওই প্রথম প্রায় 40 কিলোমিটার পর্যন্ত তার যাত্রাপথ, সেটা লঞ্চিং এর সময় আবার ফিরে আসছে, যেটাকে রিএন্ট্রি বলে, এই দুটো ক্ষেত্রেই কিন্তু খুব ক্রিটিক্যাল হয়। কারণ এই জায়গাতেই আমাদের অ্যাটমসফিয়ার, পৃথিবীর চারপাশে যে রয়েছে বায়ুমণ্ডল, তার ডেন্সিটি বা ঘনত্ব খুব বেশি হয় এবং তার ফলে সেখানে প্রচুর পরিমাণে ফ্রিকশন এবং তার ফলে তাপ বা হিট জেনারেটেড হয়। তার ফলে যে কোনো একটা স্পেস মিশনের জন্যই কিন্তু এই স্টেজটা হচ্ছে সবচেয়ে ক্রিটিক্যাল। তার সঙ্গে এটা মনে রাখতে হবে যে এই স্পেস শাটলকে কিন্তু ফিরে আসার সময় সেখানে চারজনের মধ্যে দুজন এমন ছিলেন যারা প্রস্তুতি নিয়েছিলেন 8 দিন সেখানে থাকবেন বলে মহাকাশে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন, কিন্তু সেটা গিয়ে দাঁড়ায় 9 মাস এবং তারপরে আরো কিছু দিন। কাজেই আমরা কাগজে বা অন্যান্য মিডিয়াতে যে দিকটা মূলত হাইলাইটেড হচ্ছে যে তাদের ফিজিওলজিক্যাল কি প্রবলেম হতে পারে, যেমন ধরুন এই ফিরে আসার পরে তাদের গ্র্যাভিটির যে চেঞ্জ হচ্ছে পৃথিবীতে এবং তাদের ওই স্পেস স্টেশনের মধ্যে, তার ফলে তাদের হাঁটা চলা, ব্যালেন্সিং এই সমস্ত সমস্যা যেমন থাকবে, এইগুলো ছাড়াও কিন্তু এই যে সাইকোলজিক্যাল এবং একটা মেন্টাল যদি তাদের কিছু প্যারামিটার মেজার করা হয়, সেটা কিন্তু আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেবে। কারণ মনে রাখতে হবে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন পৃথিবী থেকে 400 কিলোমিটার অল্টিটিউডে থাকে এবং তার মোটামুটি প্রতি 90 মিনিটে একবার করে পৃথিবীর চারপাশে সেটা প্রদক্ষিণ করে। এই যে প্রচন্ড ভেলোসিটিতে সেটা মুভ করে, প্রায় ধরুন 8-9 কিলোমিটার প্রতি সেকেন্ডে, এর ফলে কি হয় না, যারা অ্যাস্ট্রোনটরা তার মধ্যে থাকেন তারা 24 ঘন্টায় নতুন দিন দেখেন না, তারা কিন্তু প্রায় ওই দিনে 15 থেকে 16 বার তাদের কাছে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটোই হয়। কাজেই তাদের এই যে স্লিপ ডিসঅর্ডার বা এই সমস্ত ব্যাপারগুলো, এগুলো কিন্তু তাদের কাছে মানসিকভাবে একটা প্রেশার ফেলতে পারে। তার ফলে যখন তারা ফিরে আসছেন এই 8 দিনের জায়গায় 9 মাস কিছু দিনে, তখন কিন্তু মনে রাখতে হবে যে স্পেস শাটলটা কিন্তু সেটাকেও একটা গাইডেন্সের ব্যাপার থাকে। কাজেই ওই যে ফ্লরিডার আমরা দেখলাম, ফ্লরিডা কোস্ট সংলগ্ন যে আটলান্টিক মহাসাগর, সেখানে এসে সেটি আজকে ভোর 3:27 বা এরকম সময় ভারতীয় সময় অনুযায়ী সেটি এসে পড়েছে। এটা কিন্তু একটা মানে ম্যানিউভার করা ইত্যাদিরও একটা ব্যাপার থাকে। কাজেই সেইটা কিন্তু সবসময় একটা ক্রিটিক্যাল ব্যাপার হয়।
কৌস্তভবাবু, আমরা জানি নাসা বিভিন্নভাবে চেষ্টা করছিল যখন ৮ দিন অতিক্রান্ত হয়ে গেল এবং দিনের পর দিন দিনের পর দিন বাড়তে থাকলো, তারা মহাকাশে অপেক্ষা করছিলেন পৃথিবীতে ফেরার জন্য। তারপরেই শেষ পর্যন্ত এলন মাস্কের সাহায্য নেওয়া হয়। সেই সাহায্য নেওয়ার ফলে আলটিমেট আমরা জানি সফলভাবে অবতরণ হলো এবং সফলভাবে পৃথিবীতে ফিরে এলেন সুনিতা উইলিয়ামসরা। এবং কিন্তু এই বিষয়ে কতটা নিশ্চিত ছিল নাসা?
নাসার আপনি যে প্রশ্নটা করেছেন, অ্যাকচুয়ালি প্রশ্নটা উত্তর দেওয়াটা একটু কঠিন এই অর্থে যে দেখুন, নাসা কেন নিজে আনলো না, এটা তো একটা প্রশ্ন করতে হতে পারে। তার কারণ হচ্ছে নাসা অনেক দিন থেকেই কিন্তু চাইছে যে, নাসা তো গভর্নমেন্ট এজেন্সি, ইউএস গভর্নমেন্টের, যে প্রাইভেট পার্টনারদের এখানে করতে। এই যে বোয়িংকে দিয়েছিল, বোয়িং নিজেও কিন্তু তাই একটা প্রাইভেট পার্টনার, বোয়িংকে দিয়ে পাঠিয়েছিল, বোয়িং এর স্টার লাইনার করে, কিন্তু সেটার মধ্যে কিন্তু প্রবলেম হওয়াতে সুতরাং মানে ফেরত আনার রিস্কটা নিতে চায়নি। এইবারে প্রশ্ন হচ্ছে কেন ইলন মাস্ক এলো? এইখানে যে প্রশ্নটা করলেন এটা কিছুটা হয়তো পলিটিক্যাল উত্তর হতে পারে যে কেন বাইডেন, যেন আমরা দেখেছি যে ট্রাম্প এসেই বলেছেন, বাইডেনকে দোষারোপ করেছেন যে বাইডেন আনেননি। এখন পলিটিক্যাল ব্যক্তিরা অনেক সময় পলিটিক্যাল উত্তর দেয়, সেজন্য সবগুলোর মধ্যে কতটা সত্যি আছে সেটা বলা খুব মুশকিল। তবে ট্রাম্প আর ইলন মাস্কের দোস্তির কথা আমরা সবাই জানি, সুতরাং ট্রাম্প এসে সরাসরি ইলন মাস্ককে বলেছে যে তুমি ওদের নিয়ে এসো। এই যে ব্যাপারটা, এর পেছনে কতটা পলিটিক্স কতটা বিজ্ঞান এটা বলা কিন্তু খুব কঠিন। ইলন মাস্কের সংস্থা স্পেস এক্স গত 15 বছর ধরে কিন্তু ইন্টারন্যাশনাল খাবার পাঠাচ্ছে, কার্গো যাকে বলে, কার্গো ফেরি করছে। আর 2020 থেকে, অর্থাৎ এই বছর 4.5-5 বছর ধরে এরা মানুষ পাঠাচ্ছে। সুতরাং তাদের কিছুটা লেভেলে অভিজ্ঞতা আছেই, হয়তো নাসার মতো এত বছরের নয়, কিন্তু তাহলেও অভিজ্ঞতা তাদের আছে। সুতরাং সেদিক থেকে তারা যোগ্য ছিল, এতে কোনো সন্দেহ নেই। ইলন মাস্কের স্পেস এক্স আগেও মহাকাশে মানুষ পাঠিয়েছে, স্পেস স্টেশনে নিয়েও এসছে, প্রচুর বছর ধরে খাবার পাঠাচ্ছে। সুতরাং এই স্পেস ফেরি যেটাকে বলে, এটাতে তাদের অভিজ্ঞতা আছে।
তার মধ্যে কোনো সন্দেহ নেই। এবারে যদি প্রশ্ন ওঠে যে মাস্ক কেন ট্রাম্প কেন ইলন মাস্ককে বলল, তার উত্তর আমি দিতে পারবো না। সেটা পলিটিক্যাল ডিসিশন আমেরিকার, যে তারা ইলন মাস্ককে দিয়ে আনিয়েছে, কিন্তু বোয়িং তো ফেল করেছে দেখেইছি।
বেশ বেশ
এখন প্রশ্ন উঠতে পারতো কেন লকহিড মার্টিন করলো না, এর উত্তর দেওয়া সম্ভব না।
বেশ বেশ।